আসসালামু আলাইকুম এক একা কাজ করতেছি তো স্ক্যানার আনবক্সিং করলাম করার পরে স্ক্যানার প্যাকেটটা যত্ন করে রাখা আছে যেহেতু 1 বছরের ওয়ারেন্টি আছে জানারা ডিএক্স সেটআপ দেওয়ার জন্য প্রয়োজন হয় এরপরে আস্তে আস্তে এগুলো সেটআপ দেবো একা একা পারবো কিনা জানি না তাও চেষ্টা করে যাচ্ছি দেখা যাক কি হয় এবার প্রিন্টারটা করবো ইফসন এইট জিরো ফাইভ জিরো খারাপ না প্রিন্টারটা দেখতে ভালো আগেও কাজ করেছি

ঢাকা থেকে কিন্তু এত দূর যাওয়া সম্ভব ছিল না এদের অর্ডার দিলাম না এপসন বাজার থেকে প্রিন্টারটা আনা হয়েছে মোটামুটি এরা ভালোই মাল দেয় মোটামুটি মানে এদের সার্ভিসে স্যাটিসফাই হওয়া যায় সমস্যা হয় না তাই নিজে নিজে করতেছি এতেও এক বছরের দুই বছরের ওয়ারেন্টি আছে অথবা বা জানি না যেটা সেটা নিজের দিতে হবে কি না জানি না ছয় কালারের প্রিন্টার প্লাস্টিক আইডি কার্ডও করা যায় আলাদা টেরে দেওয়া আছে ক্ষয়ক্ষতির হাত থেকে মুক্ত থাকার জন্য এরা খুব ভালোভাবে প্যাকেট করে প্রিন্টারটা দিয়ে থাকে তো ভালোই লাগলো বর্ষায় টেপ দিয়ে আটকানো থাকে একা একা করতেছি আল্লা ভরসা দোয়া করবেন সবাই দেখে কিছু করা যায় কিনা की बड़ी अनजानी है सपना है सच है कहानी है देखो ये बदली बिल्कुल ना बदली ये तो वही दी वानी है हो उसको I yeah. yeah. सीज सी आएगा पल ये मैं तो तेरे मान ही रहना जी हर गम संग तेरे सेना जी जो जग से कहला जाए वो मुझको बस तुझसे कहना जी तो नजम नजम वो नज़्म नज़्म सा पे ठहर जा बेखाब ख्वाब सा तेरी आंख I'm a i भी कैसे तू सोना बेमाई मेरा कितने नहीं हो दिल लगना तेरे तेरे सावेरे कन्ना दिल पिपल बुटिया बाही चूड़ा खन के मैं फकीर तेरे कुर्बत का तुझसे तू मांगो रे तू शिंगार मेरा

तक जाऊंगा इस मंजर को इस पल को भूल ना पाऊंगा मैं भूल इसे ना पाऊंगा